আসসালামু আলাইকুম। আজকে আমরা অলস সময় এবং মোট ব্যয়িত সময় বের করব। গতকাল আমরা চূড়ান্ত অনুক্রম বের করেছিলাম। চূড়ান্ত অনুক্রমগুলো প্রথমে লিখে ফেলব। 3 4 1 2 5। এখন ইন সবসময়, এর ইন সবসময় 0 হবে আর আউট হবে 3-র মধ্যে যেটা থাকবে ওটা যোগ। 3-র মধ্যে আছে 6, তার মানে 0-র সাথে 6 যোগ হবে 6। যেটা আউট পাবো ওইটা এখানে আবার ইন হয়ে যাবে 6। 6-এর সাথে এই 12টা যোগ 18, 18টা আবার এখানে ইন হয়ে যাবে 18। 18-এর সাথে আবার 8 যোগ, যেটা সিকোয়েন্সে থাকবে ওটা যোগ করে দিব 26, 26টা এখানে ইন হয়ে যাবে। আবার 26-এর সাথে 9 যোগ 35, 35টা এখানে ইন হয়ে যাবে। 35-এর সাথে 7 যোগ 42। এখন এর আউট যেটা থাকবে বি এর ইন ওইটা হবে। এখন 6-এর সাথে 8, এর মধ্যে যেটা আছে 4 যোগ 10, 10 এটা আউট এখানে ইন হয়ে যাবে, কিন্তু ইন হইতে হবে এর আউটের চাইতে বড়। বড় থাকলেই আমরা লিখতে পারবো, যদি বড় না থাকে এটাই বসাতে হবে 18। 18-এর সাথে এই 5টা যোগ 23, and 23 বসাতে পারবো না কারণ 26 থেকে ছোট হয়ে যাবে, তাই 26 যোগ 1-এর মধ্যে 3, 3 যোগ হলে 29, 29 বসাতে পারবো না, 35 বসাতে হবে। 35-এর সাথে 2 যোগ 37, 37 বসাতে পারবো না, 42 বসাতে হবে। 42-র সাথে 1 যোগ 43। এখন বি এর আউট যেটা পেলাম ওটা সি এর ইন হবে 10। এখন 3, 3-র মধ্যে 5, 10-এর সাথে 5 যোগ 15, 15 বসাতে পারবো না কারণ 15টা 23 থেকে ছোট, জন্য 23 বসবে। 23-র সাথে 1 যোগ 24, 24 বসবে না, 29 বসবে। 29-এর সাথে 4 যোগ 33, 33 বসবে না, 37 বসবে। 37-এর সাথে 5 যোগ 42, 42 বসবে না, 43 বসবে কারণ 43 বড়। 43-র সাথে 2 যোগ 45। এখন সি এর আউট যেটা আছে ডিতে একটা ইন হয়ে যাবে 15, 15-এর সাথে 8 যোগ 23, 23 বসবে না, 24 বসবে, কারণ 23টা 24 চেয়ে ছোট। 24-এর সাথে 9 যোগ 33, 33 বসে যাবে। 33-র সাথে 7 যোগ 40, 40 বসবে না, এখন 42 বসবে। 42-র সাথে 5 যোগ 47, 47 বসবে, কারণ এখানে 45টা ছোট কিন্তু 47 বড়, সে এই জন্য 47ই বসছে। 47-এর সাথে 3 যোগ 50। এখন সবসময় এখানে 6 out 6 in, 18 out 18 in, 26 out 26 in, 35 out 35 in। এই জন্য এখানে অলস সময় সবসময় 0ই হবে, এতে সবসময় 0ই হয়। এখন বিতে হচ্ছে 6 ইন হয়েছে, এই জন্য 0 ছিল না, এই জন্য 6 হবে। এখন 10 আউট 18 ইন, তাহলে 8 বেশ কম, জন্য 8, 23, 23 আউট 26 ইন 3, জন্য এখানে 3 হবে। 29 35, এখানে 6, এরকম 6, 37 আউট 42 জন্য 5, 6। সিতে ইন হচ্ছে 10, এই জন্য অলস সময় এখানে 10 হবে। 15 আউট 23 ইন, তাই 8, 24 out 29 in 5, 33 out 37 in, তাই 4, 42 out 43 in, তাই 1। এখন ডিতে হচ্ছে 15, 23 out 24 in, তাই 1, 33 out 33 in, তাই 0, 40 out 42 in 2, 47 out 47 in, তাই এটা 0। এখন লাস্টে যেটা পাবো ওই সংখ্যা থেকে এর আউট বিয়োগ করব, ওই সংখ্যা থেকে বি এর আউট বিয়োগ করব, তারপর সি এর আউট বিয়োগ করব, ডি এর আউট বিয়োগ করব। তাহলে পাই 50 minus 42 equal to 8, 50 minus 43 to 7, 50 minus 45 to 5, 50 minus 50 to 0। এখন এর সমান সমান যোগ করলে এখানে 8ই আসবে, কারণ এখানে সব 0।
আর 7-এর সাথে আর এগুলো যোগ করলে আমরা পাই 35, 5-এর সাথে এগুলো সব যোগ করতে হবে, যোগ করলে পাই 33, 0-র সাথে এগুলো সব যোগ করলে আমরা পাই 18। অর্থাৎ মোট ব্যয়িত সময় হবে 50 ঘন্টা, এর অলস সময় 8, আর বি এর অলস সময় 35, সি এর অলস সময় 33, ডি এর অলস সময় 18। এটাই হবে উত্তর। মোট ব্যয়িত সময় 50 ঘন্টা, মেশিন এর অলস সময় 8, বি এর অলস সময় 35, সি এর অলস সময় 33, ডি এর অলস সময় 18। আল্লাহ হাফেজ।